মুফতি নোমান কাশেমী হুজুর, আপনি অতীত অনেক বিতর্কিত পোস্ট করেছেন এবং অপমানিত হয়েছেন, আল্লাহ কিন্তু আপনাকে অপমান করেছেন। যথারীতি জাকির নায়েক সম্পর্কে বলতে অপমান করতে গিয়ে 288 বলেছিলেন সূরা বাকারার, অপমানিত হয়েছেন যথেষ্ট। এই পোস্ট করেও আপনি আপনাকে কিভাবে মানুষ নিয়েছে, এটাও যদি আপনার আত্মমর্যাদা বোধ থেকে থাকে, আপনি খুব শীঘ্রই ভেরি সুন আপনি আবারও ভিন্ন একটি পোস্টের মাধ্যমে এই পোস্টের জন্য ক্ষমা চাইবেন, নতুবা যা আল্লাহ রাব্বুল আলামিন আপনার অপমান কিন্তু আরও বৃদ্ধি করবেন। কারণ আপনি ইসলামের বিরোধিতা করেছেন। ইসলাম যেখানে ঐক্যের দাবি করে, স্ট্রং ইউনিটি দাবি করছে মুসলমানদের ভিতরে, আল্লাহ বলছেন সূরা আল ইমরান 103 নম্বর আয়াত, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, hold firmly to the rope of Allah all together and don't become divided. আল্লাহ বলছেন আল্লাহর রজ্জু, রজ্জু মানে আল্লাহর কোরআন এবং হাদিসকে আঁকড়ে ধরো, সবাই মিলে একসাথে শক্ত করে ধরো। ওয়াতাসিমু এই কথাটার মানে একেবারে শক্ত করে ধরা এবং সবাই মিলে আঁকড়ে ধরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি করতেছি মুফতি নোমান কাশেমী হুজুরের একটি বিতর্কিত পোস্ট, যেটা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে বিতর্কের জন্ম দিয়েছে। পোস্টটিতে তিনি লিখেছেন যে একজন আলিয়া পড়ুয়া অজ্ঞ মূর্খ কখনোই কওমির লিডার বা মুরব্বী হতে পারে না। তো সেই পোস্টের কিছু কমেন্ট আমরা দেখব যে তার এই পোস্টটিকে মানুষ কিভাবে গ্রহণ করছে। দর্শক শ্রোতা, আমরা একটু দেখি। অলরেডি অনেকগুলো কমেন্ট হয়ে গেছে, প্রায় ৮,০০০-এর মতো কমেন্ট হয়ে গেছে ইতিমধ্যেই তার সেই পোস্টকে ফলো করে। তো সেই কমেন্টগুলো আমি কিছু পড়তেছি যে কিভাবে মানুষ তার এই পোস্টটা গ্রহণ করেছে। হাফিজ জাকারিয়া তিনি মন্তব্য করেছেন, কার দৌড় কতটুকু আমাদের জানা আছে, সময় আছে এখনো, ঠিক হয়ে যান। তারপরে মাহমুদ বিন মাদানি তিনি মন্তব্য করেছেন, আপনি চুপ থাকেন জনাব, অতীতে যত গ্যাঞ্জাম লেগেছে তা আপনার কয়েকজনই লাগিয়েছেন, এখন আবার নতুন খেলা খেলিয়েন না, যত অনেক সবটা আপনার মতো কয়েকজন ইন্ধন দিয়েছে। এটা মাহমুদ বিন কাসিম মন্তব্য করেছেন। অনেক মন্তব্য, সবগুলো পড়া আসলে কঠিন। আমি বলতেছি অলরেডি ৮,০০০-এর মতো কমেন্ট হয়ে গেছে। তারপরে এমডি আনসারুল হক মন্তব্য করেছেন, আইডি রিচ বাড়ানোর অভিনব কৌশল। হ্যাঁ, আরেকজন কমেন্ট করেছেন মামুন হাবিব, যে যার হৃদয়ে সামান্যতম অহংকার বিদ্যমান সে জান্নাতে প্রবেশ করবে না। তারপরে আরেকজন মন্তব্য করেছেন হামজা মাদানি যে উম্মতের মাঝে বিভক্তির জন্য এমন দুই একজনই যথেষ্ট। তারপরে আরেকজন মন্তব্য করেছেন এমডি মাহফুজাল আজাদি যে হিংসা একদিন তোমার পতনের কাল হয়ে দাঁড়াবে, আল্লাহ তাআলার কাছে হেদায়েত কামনা করছি। তারপরে মাওলানা মোহাম্মদ মেহেদি হাসান তিনি মন্তব্য করেছেন আল্লাহ আপনাকে পরিপূর্ণ হেদায়েত দান করুন। তারপরে তাজউদ্দিন আহমেদ তাজ তিনি মন্তব্য করেছেন আহারে মুফতি। তারপরে আরেকজন কমেন্ট করেছেন মোজাম্মেল মনোয়ার, শাপলা চত্বরে এত শহীদের কান্না যারা বুঝেননি তারা কিভাবে ঐক্য বুঝবে। তারপরে আরেকজন মন্তব্য করেছেন মোহাম্মদ আতাউর রহমান, মানসিকতা পাল্টানোর চেষ্টা করুন, ভালো হওয়ার সময় এসেছে। তারপরে হাবিবুর রহমান মাসুম তিনি মন্তব্য করেছেন দালাল চিনবার সহজ উপায় ঐক্য বিনষ্টকারী। এই পোস্টের মাধ্যমে তিনি ইসলাম বিরোধী কাজ করেছেন, যথারীতি ইসলাম বিরোধী কাজ করেছেন, 100% কোনো সন্দেহ নেই। ইসলামে ইউনিটি ফরজ, ইসলামে ইউনিটি ফরজ। অসংখ্য কোরআনের ভার্সেস এবং হাদিসের ভার্সেস বিদ্যমান যেগুলোতে ইউনিটির প্রতি আমাদেরকে ব্যাপকভাবে এমফাসাইজ করে। অথচ তিনি এমন একটি স্ট্যাটাস এই সময় এসে করছেন যেই সময় আমরা আমাদের চক্ষু শীতল করা যেই দৃশ্য আমরা দেখার জন্য বহু বছর ধরে অপেক্ষা করছি, আলেম ওলামাদেরকে এক প্ল্যাটফর্মে আনার চেষ্টা করতেছি, আলেম ওলামারা একসাথে বসুক, আলোচনা করুক, আলোচনা করে তাদের ভিতরকার অন্তর্দ্বন্দ্বগুলো দূর করুক, সেই স্বপ্ন যখন আমরা বহুদিন থেকে দেখছি পসিবল হচ্ছে না, সেই সমস্যাটা যখন সেই আশার আকাঙ্ক্ষাটা যখন পূরণ হতে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে তিনি এমন একটি বিতর্কিত পোস্ট করে যথারীতি ইসলাম বিরোধী কাজ করেছেন। কোন ম্যানুয়াল, কোন কোরআনের কোন ইনস্ট্রাকশন আপনাকে বলে যে যদি আলিয়া আর কম আলিয়া হওয়ার হলে থেকে আসলে কোনো আলেম গ্রহণযোগ্য, উদার মানসিকতার, গ্লোবালি অ্যাকসেপ্টেড পারসন, যার উদারতা দেখে শুধু মুসলমান ধর্মের মানুষেরা না, আজকে অন্য ধর্মের মানুষেরাও সমর্থন করছে ওনাকে। এত একজন মানুষ কি করে উদার হয়? অনেকে বলছে ওনার আস্তে আস্তে ধীরে ধীরে ফ্যান হয়ে যাচ্ছে তার এই উদারতা দেখে জামাত ইসলামের। আপনারা দেখছেন এই বৌদ্ধরা, এই বিভিন্ন ধর্মের কমিউনিটিটা আজকে জামাত ইসলামের নীতিকে সমর্থন করছে। তারা বলছে আমরা জামাত ইসলামের নীতিকে সমর্থন করি। সমর্থন করতেই হবে, অবশ্যই করা দরকার, কারণ এটা তো জামাত ইসলামের নীতি কোনো ব্যক্তিগত কারো আদর্শ নয়। জামাত ইসলামের নীতি কোরআন হাদিসের নীতি, সেখান থেকে গৃহীত। কারণ জামাত ইসলামের যে লক্ষ্য উদ্দেশ্য, যারা জামাত ইসলাম সম্পর্কে মোটামুটি জানেন তার লক্ষ্য উদ্দেশ্যটা কি? দুনিয়ার কোনো, not for worldly sake, দুনিয়ার কোনো স্বার্থ নেই তাদের এই কাজে।
তাদের স্বার্থটা কি, তাদের লক্ষ্য উদ্দেশ্যটা সুন্দর করে পড়লেই আপনি বুঝতে পারবেন। আল্লাহ প্রদত্ত, রাসূল প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। তাহলে জামাত ইসলামের লক্ষ্য হচ্ছে, মূল লক্ষ্য আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। আর আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে হলে মানুষের জীবনের পুনর্বিন্যাস করতে হবে আল্লাহর দেওয়া গাইড অনুযায়ী, বিধান অনুযায়ী। এই নীতি জামাত ইসলাম আদর্শ করে। অবশ্যই এটাই হচ্ছে ফলপ্রসূ, এটা হচ্ছে মানবতার কল্যাণ করবে। ইসলাম শুধু তার ধর্মের মানুষের কল্যাণ করে, ইসলাম হচ্ছে একটা সার্বজনীন ধর্ম। সকল মানুষ যদি ইসলামী রুলিংয়ের আন্ডারে থাকে, এটা শুধু মুসলমানদের জন্য শান্তি নিশ্চিত করবে না, সমস্ত মানুষের ভিতরে যে সুখের মানে অনাবিল সুখ বিরাজ করবে, এটা বলাই বাহুল্য। হিস্ট্রি ঘেটে দেখেন, যান অতীতে যান, তাহলে এর জন্য দরকার আলেম ওলামাদের মধ্যে স্ট্রং ইউনিটি। আর ইউনিটির পথে যে ছোটোখাটো বিষয়কে যারা ইমব্যাঙ্কমেন্ট হিসেবে দাঁড় করা, এরা ইসলামের শত্রু, জনগণের শত্রু, জাতির শত্রু, দেশের শত্রু। এই জন্য মুফতি নোমান কাশেমী হুজুর, আপনি অতীত অনেক বিতর্কিত পোস্ট করেছেন এবং অপমানিত হয়েছেন। আল্লাহ কিন্তু আপনাকে অপমান করেছেন। যথারীতি জাকির নায়েক সম্পর্কে বলতে অপমান করতে গিয়ে 288 বলেছিলেন সূরা বাকারার, অপমানিত হয়েছেন যথেষ্ট। এই পোস্ট করেও আপনি আপনাকে কিভাবে মানুষ নিয়েছে, এটাও যদি আপনার আত্মমর্যাদা বোধ থেকে থাকে, আপনি খুব শীঘ্রই ভেরি সুন আপনি আবারও ভিন্ন একটি পোস্টের মাধ্যমে এই পোস্টের জন্য ক্ষমা চাইবেন, নতুবা জাতি আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অপমান কিন্তু আরও বৃদ্ধি করবেন। কারণ আপনি ইসলামের বিরোধিতা করেছেন। ইসলাম যেখানে ঐক্যের দাবি করে, স্ট্রং ইউনিটি দাবি করছে মুসলমানদের ভিতরে, আল্লাহ বলছেন সূরা আল ইমরান 103 নম্বর আয়াত, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, hold firmly to the rope of Allah all together and don't become divided. আল্লাহ বলছেন আল্লাহর রজ্জু, রজ্জু মানে আল্লাহর কোরআন এবং হাদিসকে আঁকড়ে ধরো, সবাই মিলে একসাথে শক্ত করে ধরো। ওয়াতাসিমু এই কথাটার মানে একেবারে শক্ত করে ধরা এবং সবাই মিলে আঁকড়ে ধরা। কারণ ইসলাম যেটা চায় সেটা এককভাবে কারো পক্ষে এটা ইমপ্লিমেন্ট করা সম্ভব নয়। এটার জন্য স্ট্রং ইউনিটি দরকার, সকল মুসলমানকে এক প্ল্যাটফর্মে থাকা দরকার। ছোটোখাটো মত ভিন্নতা থাকতে পারে, সেটাকে সামনে এনে মুসলমানদের ইউনিটিতে ফাটল ধরানোর মোটেও চেষ্টা করবেন না। নতুবা আপনি যে এটা চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু অপমান করার, লাঞ্ছিত করবেন পৃথিবীতে তাকে। কারণ আল্লাহ চান ইউনিটি। আল্লাহ তার আলো একাধিক আয়াতে বলতে চান, সূরা হুজরাতের ভিতরে বলছেন 10 নম্বর আয়াত, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছেন, the believers are but brothers, so make reconciliation between your brothers and fear Allah, that you may receive mercy. আল্লাহ বলছেন মুসলমানেরা পরস্পর ভাই ভাই ভাই, অতএব তোমরা তোমাদের ভাইয়ের মধ্যে সংশোধনের ব্যবস্থা করো। কোনো কারণে মুসলমান আর এক মুসলমান মুখোমুখি দাঁড়িয়েছে, সমাধান করে দাও, কনফ্লিক্ট দূর করে দাও, কন্ট্রাডিকশন দূর করে দাও, কন্ট্রোভার্সি দূর করে দাও এবং আল্লাহকে ভয় করো। তাহলে কি হবে? আল্লাহর রহমত তোমরা পাবা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসালুল মুমিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদ ইস্তাকা মিনহু আদুন তাদালাহু সাইরুল জাসাদ বিশাহরি ওয়াল হুমা। ভালোবাসা, পারস্পরিক ভালোবাসা, মায়া, মহব্বত, দয়ার ক্ষেত্রে মুসলমানরা হচ্ছে একটা দেহের মতো, লাইক এ বডি, একটাই দেহ, একটা বডি। একটা মানুষ যে কোনো অংশ যদি ব্যথাগ্রস্ত হয়, জরাগ্রস্ত হয়, গোটা বডি যেমন অসুস্থ হয়ে যায়, ঠিক মুসলমানদের অবস্থা তো ঠিক তেমন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদ, সারা বিশ্বের সমস্ত মুসলমান মিলে হচ্ছে একটা মানুষ। ইনিস্তাকা আইনহু ইস্তাকা কুল্লুহু ওয়া ইনিস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লুহু। একটা মানুষ যদি মাথায় ব্যথা হয়, ইস্তাকা কুল্লু, সারা দেহে ব্যথা অনুভব করে সে। যদি তার চোখে ব্যথা হয়, সারা দেহে ব্যথা অনুভব করে। এই জন্য যে কোনো মুসলমান, তার সেক্ট যাই হোক না কেন, হানাফি, সাফি, হাম্বলি, আহলে হাদিস, সে মুসলমান, এটাই তার বড় পরিচয়, এটাই তার big identity, more than everything. মুসলমান এই identity more than everything. Hanafi, Shafi, Hanbali, সবার উপরের পরিচয় হচ্ছে আল্লাহই পরিচয় দিয়েছেন মুসলমান। আল্লাহ এই কথাই বলতে বলছেন ইন্নানি মিনাল মুসলিমিন। যেহেতু এই পরিচয়টা তার আছে, এই ক্ষেত্রে এটাই হচ্ছে মূল, এটাই হবে আমাদের ইউনিটির মূলনীতি। ইউনিটির ক্ষেত্রে এটাই, এই ফর্মুলাটাই ফলো করতে হবে, তাহলে সমস্ত কন্ট্রাডিকশন আমাদের ভিতরে দূর হয়ে যাবে। আর আপনার প্রতি আবার শ্রদ্ধা রেখে বলছি, আপনি একজন বিদগ্ধ আলেম, আলেমে দ্বীন, আপনার কথা অনেক সুন্দর, বাতিলের বিরুদ্ধে অনেক কথা বলেন আপনি, মানুষ অনুপ্রাণিত হয়, আমরা অনেক ভালো কথা ভালো হয়, কিন্তু মাঝে মধ্যে এই ধরনের পোস্ট করেন, চিন্তা করে করবেন, আর এমন পোস্ট করবেন না, এমন কথা বলবেন না, লিখবেন না যেটা মুসলমানদের ইউনিটিতে বিভাজন সৃষ্টি করে। পরিশেষে সকলের সুস্বাস্থ্য হায়াতে তাইয়্যিবা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।